আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতার কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, আজকে যারা আমাদের ভিডিও লাইভটি দেখতেছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আমরা শুরু করতে যাচ্ছি আজকে পঁচিশ নম্বর পর্ব। ইনশাআল্লাহ তাআলা আপনারা আমাদের সাথে ধৈর্য সহকারে থাকুন। আজকের ক্লাসটা খুবই বিশেষ একটা ক্লাস, আপনারা আমাদের সাথে ধৈর্য সহকারে থাকেন। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেন যে র হরফের পুর বা বারিক পড়ার নিয়ম ও মাসক। পুর মানে হলো মোটা, বারিক পাতলা। তো চলেন সামনে যাই। এই যে র, র এর উপরে জবর বা পেশ হইলে র পুর বা মোটা স্বরে পড়িতে হয়। আবারও এখানে খেয়াল করেন, জবর বা পেশ হইলে র এর উপরে, কিসের উপরে?
র
র এর উপরে জবর বা পেশ হইলে র কে পুর বা মোটা স্বরে পড়িতে হয়। র এর নিচে যদি জের হইলে র কে বারিক বা পাতলা স্বরে পড়িতে হয়। র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে পুর বা মোটা স্বরে পড়িতে হয়। র সাকিন ডাইনে জের হইলে র বারিক পাতলা স্বরে পড়িতে হয়। বুঝতে পারছেন? র হরফের পুর, পুর মানে কি মোটা করে পড়িতে হয়, আর বারিক মানে পাতলা নিয়ম মাসক।
পাতলা করে।
তো এখানে আসেন, আমরা এখানে শুরু করে দেই।
এবার দিলে কি সমস্যা হয়?
আপনি আপনি এবার দেখলে হয়েছে, অসুবিধা নাই, দেখলে হয়েছে।
আমার দেখতে অসুবিধা বেশি।
বা জবর বা, একটু নিচে এই যে এই যে দাগ দেওয়া আছে, হ্যাঁ।
বা জবর বা,
বা জবর বা,
বা বা জবর বা,
র জবর র,
র জবর র,
বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন, বা র র তিন।
বারো, র জবর র, বারো র, তাজু জবর তিন, বারো র তিন, বারো র তিন।
হুম, তারপরে এটা বানান করেন
সিন পে সু, র পে সু, সুরু সুরু সুরু, র দুপে শুন, সুরুরুন সুরুরুন
সুরু, হ্যাঁ সুরু, হুম
সুরুরুন সুরুরুন, হ্যাঁ
ঠিক আছে, সুরুরুন
সুরুরুন। এই বা
না, ডাইরেক্ট ডাইরেক্ট দেশি
বা বা জবর বা, রা জবর রি, র জবর রি, বারি, এটা তো একালিপ টান হইব, বারি, এ যা জবর যা, বারি যা তা দু জবর তান, বারি বারি যা তান, দুই জবর যান, তা দুই জবর তান, বারি বারি যা তান, বারি যা তান, বারি যা তান, র জবর র, বা বারাবর বা,
হুম বাড়ি জাতান, বাড়ি জাতান। হ্যাঁ না, আর আঙ্গুল একটু নিচে রাখেন। রবা জবর রব,
বা র বা জবর রব, বা জবর বা, রব্বা, র র বা জবর রব, বা জবর বা, রব্বা, কাপ মিম পেশ কুম, রব্বা কুম, কাপ মিম পেশ কুম, রব্বা কুম, রব্বা কুম, রব্বা কুম, রা জবর রা, রা রা রাজ রা জবর রা, বা জবর বাজের বি, রব্বি, রব্বি, রা জবর রা, রা জবর রা, বাজের বি, রব্বি, আইন
রব্বাকুম। হুম ডাইরেক্ট বানান দেশি। র জবর র, র বি, না রা জবর রা না, র জবর র,
র জবর র, র জবর র, বাজের বি, রব্বি, রবি, র র জবর র, র জবর র, বাজের বি, রবি, আইন পেশ উ, রবি উ, হা মিম পেশ হুম, রবি রবি উ হুম, উ হুম, রবি উ হুম, উ হুম, র জবর রা, র জবর রা, বাজের বি, রবি আইন পেশ উ, রবি উ, হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, রবি হুম, রবি উহুম, রবি উহুম, রবি উহুম, রবি উহুম।
র বি, র বি, র বি উ, উহুম, র বি উহুম, র বি উহুম, র বি, র বি উ, র এক লিপ টান দিবেন। র বি উহুম, র বি উহুম, র বি উহুম। সামনে চলেন। হামজা মিম জবর আম,
হামজা মিম জবর আম, হামজা মিম, হামজা মিম জবর আম, রা জবর রা, আমরা,
আঙ্গুল আরো নিচে রাখেন। র জবর র, আম র,
হামজা মিম জবর আম, রা জবর র জবর র, আমর, হা মিম পেশ হুম, আমর হুম, আমর হুম, আমর হুম, আমর হুম, রব পেশ রু, রব পেশ রু, রব পেশ রু, রব পেশ রু, হা জবর হা, রুহা মিম জবর মা, রুহা মা, আইন পেশ রু, রুহা, রুহা মা, হামজা পেশ উ, রুহা মা, মারুফ না,
র পেশ রু, হা জবর হা, রু হা, না হামজা পেশ উ, রুহামা, রুহামা,
এই যে এই যে এটা মুডা টান্ডা, এটা মোর উঠে না, মিমের উপরে।
মিমের উপরে, হ্যাঁ।
রু রুহাম রুহা রুহ রুহামা হু আন পেশু রুহামা ও জোর আ ওয়া ওয়া গিয়ে ধরছে রা রে,
রুহামা, দ্রুত, রুহামা, রুহামা উ। ওয়ার জবর ওয়ার, রকে, হ্যাঁ, আলিফ লাম দুইটা বাদ।
আলিফ লাম দুইটা বাদ।
হুম
ওয়া জবর ওয়া রজবর ওয়ার, ওয়া রজবর ওয়ার রে, এই র ওয়াও পেশ, এই যে র গিয়ে ধরছে ওয়ারে।
র হা পেশ, হুম
ও ওয়ার ওয়া রাজবর ওয়ার রা ওয়াও পেশ উ, রা ও পেশ রু, ওয়াও রু হু হাও পেশ হু, ওয়াও রা হু হু, ওয়ার রা হু,
র পেশ রু, ওয়ার রু, ওয়ার রুহু, না রা না তো, ওয়ার রু,
ওয়ার রু হু, রা পেশ রু, ওয়ার রু হু, হা পেশ হু, ওয়ার রু হু হু, ওয়ার রু হু হু, ওয়াও ওয়াও রা ওয়া র পেশ ওয়ার রা ও পেশ রু, ওয়ার রু হু, ওয়ার রু হু, হা পেশ হু, হা পেশ হু, ওয়ার রু হু, ওয়ার রু হু, ওয়ার রু হু।
র পেশ রু না, ওয়ার রুহু, ওয়ার রুহু, হুম ওয়ার রুহু, ওয়ার রুহু, ঠিক আছে। তারপরটা
জুর জাল র পেশ জুর, পেশ জুর, রা রা ইয়া জের রি, রা ইয়া জের রি, রা ইয়া জে
জাল র পেশ জুর, রানা র ইয়াজের রি,
র র জাল জ জাল জ জাল র পেশ জুর, র ইয়া জের রি, জুর রি ইয়া, ইয়া জবর ইয়া, জুর রি ইয়া তুন, জুর জুর রি জুর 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 জুররিয়াতান, জুররিয়াতান, জুররিয়াতান।
জাল র পেশ জুর, র ইয়াজের রি, জুর রি, ইয়া জবর ইয়া, জুররি না জুররি, নরম করে জাল, জুররি, জুররিয়াতান, জুররিয়াতান, ইয়া জুররিয়াতান। হুম
এই আইন পেশ ওয়াও পেশ উ, ওয়াও জবর ওয়া, আইন পেশ উ, র জের রি, উ ওয়া উ রি, ওয়া ওয়াও জবর ও, ওয়াও জবর ওয়া, আইন আইন পেশ উ, রাজের রি, র জের রি, উর ওয়া উর রি, ওয়া রি, ওয়া উরি, ওয়া উরি, ওয়া উরি, ওয়া উরি।
মাশাআল্লাহ। ওয়াউ, ওয়া জবর ওয়া, আইন পেশ উ, ওয়াউ, ওয়াউরি, ওয়াউরি। দাদ ওয়া পেশ দু,
দোয়া দোয়া ওয়াও পেশ দু, ওয়াও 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 উরি দু, ওয়াও ওয়াও দোয়া ওয়াও পেশ ওয়াও ওয়ারিদি ওয়াও ওয়ারি ওয়াও ওয়ারিদু ওয়াও ওয়ারিদু
ওয়াউরিদু, ওয়াউরিদু, ওয়াউ ওয়াউরিদু। না, একটা একটা করে বললে তো উচ্চারণ হলো। ওয়াউ ওয়াউরিদু
ওয়াও ওয়া উ ওয়াও আ ওয়াও আরিদু
ওয়াউ ওয়াউরিদু
ওয়া উরিদু ওয়া উরিদু ওয়া উরিদি ওয়া
ওয়াউ ওয়াউ আইনটা গলাতে চাপা দিবেন। ওয়াউরিদু।
ওয়া উরিদু ওয়া উরুদি।
তারপর সামনে আস,
কাপ রপেশ কুর কপ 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 রপে কপ রপেশ কুর কপ পেশ কপ রপেশ কুর হামজা কালা জবর আ কুর্রি আ কুর আ
কফ কফ আঙ্গুলটা আরো নিচে রাখে না। কুর আ কফ র পেশ কুর হামজা খারা জবর আ
কুর কাপ কপ রপেশ কুর হামজা কালা জবর আ কুর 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 আ নুন নুন দুপেশ নুন কুরআনুন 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 কুরআনুন।
কুর আ কুর আ কুরআনুন কুরআনুন।
এই মিম রপেশ মিম রপেশ মুর মিম মিম রাপেশ মুর তা পেশ তা মুরিতাহা
হুম না, তা জবর তা মুরতা
মুর মিম রপেশ মুর তা পেশ তা মুরতাহা ফা জবর ফা মুর মুরতাফা এই কাপ
ফা জবর ফা। না, আপনি কিন্তু আ উ আবার শুরু করে দিচ্ছেন, পুরানো দিনে যাইতেছেন গে। ডাইরেক্ট বানান করেন।
এ মুর
ফা জবর ফা, কফ দুই জবর কন, ফা কন,
মিম রপেশ মুর তা জবর তা মুরতা ফা জবর ফা মুরতাফা কাব দুজের কিন কব দুজবর কান কাব দুজের কান মুরতাফা কান মুরতাফা কান মুরতাফা কান মুরতাফা কান কন কন মুরতাফান কন কব দুজবর কন মুরতাকন মুর মুর
কফ কফ দুই জবর কন, মুরতাফাকান। না, কন কন, মুরতাফাকান মুরতাফাকান। মুর এটা কিন্তু মোটা করে ওরাটা মুরতাফাকান।
মিম রপেশ মুর এই যে এই নিয়মটা মুরতাফাকান মুরতাফাকান।
হ্যাঁ, পুর করে মোটা করে
হামজা রপেশ হামজা রব জবর আর হামজা হামজা র জবর আর সিন জবর সা আর রা আর রা সালা আর রা সালা আর রা সালা হামজা রা জবর আর সিন জবর সা আর সা লাম জবর লা আর সালা আর সা আর সালা আর সালা আরসালা আরসালা
আঙুল আরো নিচে রাখেন। হ্যাঁ, আর সা আর সা বানান করেন। হামজা রজর আর সিন জবর সা লাম জবর লা আর সালা আর সালা আর সালা না আরসালা না আরো আরো সালা হামজা র জবর আরো আরো সালা
আরো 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 হামজা জবর আরো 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 জিন জবর সা হামজা জবর আরো সিন জবর সা লাম জবর লা আরো সালা আর সালা আর সালা
আরো সালা মোটা করে তোরাটা আরো সালা আরো না আরো হলে তো রজর রব আরো সালা আর হ্যাঁ ঠিক আছে আরো সালা হ্যাঁ
আরো আর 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 হামজা হামজা জবর আর আর সালা আর হামজা জবর আর ফারব ফ পারজের ফির ফারজের ফিরে আইন আইন ওয়াও জবর ওয়া
হুম আইন ওয়াজবর আউ
ফির আও না ফির আও হামজা হামজা জবর ওয়াও ওয়াও হামজা হাম আইন ওয়াও পেশ ওয়াও
ফির আউ নুন জবর না হামজা আইন জবর আউ ফির আউ হ্যাঁ আইন ওয়াজবর আউ ফির আউ আউ
আইন ওয়াও জবর আইন ওয়াও জবর ওয়াও ফির ওয়াও নুন জবর না ফির ওয়াও না ফির ওয়াও না আও ফারাজের ফির ফির আইন আইন ওয়াও জবর ওয়াও
ফির আউ না আউ আউ আইন ওয়াজবর আউ হুম সুর দিয়ে না ডাইরেক্ট বলেন
ফারাজের ফির আইন জবর ওয়াও ফির আইন জবর আও ফির আও নুন জবর না ফির আও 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 না ফারজের ফির আইন ওয়াও পেশ ওয়াও ফির ওয়াও নুন জবর না ফির ওয়াও না ফির ওয়াও না।
আইন ওয়াজবর আউ আউ ফির আউ ফির আউ না।
এরপরটা মিম মিম রজের মির মিম রজের মির মির ফা কান ফা জবর ফা মির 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 ফা কন কাব দুজবর কন কাব দুজবর কন মির ফা কন কব কব দুজবর কন মির ফা
ফা কন কন হবে মিম রজের মির ফা জর ফা মির ফা কফ দুই জবর কন মির ফা কন না কফ দুই জবর কন কফ দুই জবর কন
কব দুই জবর কন মির ফা কন মির ফা কন মির ফা কন মির ফা কন ওয়াও জবর আ হামজা জবর আ ওয়া হা
মির ফা কন মির ফা কন না ওয়া জবর ওয়া হামজা পেশ উ ওয়া উ ওয়া উ
ওয়া উ মিম জবর মির ওয়া হু মির
ওয়া উ মির
ওয়া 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 উ মির তা
মিরে বলেন কেন মির
ওয়া
ওয়া উ মির
ওয়া উ মির তাপেশ তু
হুম টান দেওয়া দরকার নেই, ডাইরেক্ট বলেন ওয়া উ মির তু ওয়া উমিরতু ওয়া উমিরতু
ওয়া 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 উ মৃত্যু ওয়া ওয়া মৃত্যু ওয়া মৃত্যু মিম নুন জের মিম নুন পেশ মুন মিন নুন পেশ মুন হা জবর হা মুহা মুন মিম মিম নুন জের মুন
মুন হা মিম নুন পেশ মুন
মিম নুন পেশ মুন হা জবর হা মুনহা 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 মিম র জের মির মুনহা মির মিম র মিম র জের মির মুনহামির মুনহামির মিম পেশ মু মিম র জের মুর হা জবর হা মিম র মিম নুন জের মুন হা জবর হা মুনহা মা রাজর মির মুনহামির মুন মুনহামির মুনহামির।
মুন মুনহামির, মিম নুন পেশ মুন হাজার হা মুন হা মুনহামির। হ্যাঁ
ওয়াও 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 গে দুইটা ওই সদের না
হুম ওয়াস জবর ওয়াস
ওয়াও ওয়াও সদ জবর ওয়াস ওয়াস ওয়াও সদ জবর ওয়াস বারাজের বীর ওয়াও সার ওয়াস ওয়াস বীর বা রজের বীর ওয়াও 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 জবর ওয়া ওয়াও জবর ওয়া হইতো না
হুম ওয়াস বির ওয়াস বির ওয়াস ওয়াস জবর ওয়াস
ওয়া সদ জবর ওয়াস ও এটা তো এটা ওয়াও সদ জবর ওয়াস বা রজের বীর ওয়াও ওয়াস ওয়াস বীর ওয়াও ওয়াস বীর ওয়াও সদ জবর ওয়াস বা রজের বীর ওয়াও ওয়াস বীর ওয়াস বীর ওয়াস বীর বার বারা জবর রাব বা বারা জবর বার নুন দুপেশ কাব দুপেশ কুন বার কুন বার বার কুন বার কুন বা রজর বার বার জবর বার কাব দুপেশ কুন বার কুন বার কুন বার কুন বার কুন বার কুন কা ক ক জবর ক বাজের বি বা বা ইয়াজের বি কবি কবিরুন রাদ রাদুপেশ রুন রবিতেশ রুন কবিরুন কাব কাব জবর কা কাব জবর কা বা ইয়াজের বি কবির দুপেশ রুন কবিরুন কবিরুন।
হুম ওয়াস বীর ওয়াস বীর বার জবর বার কফ দুই পেশ কুন বার কুন বার কুন বার কুন বার কুন। খ জবর খ বা ইয়াজের বি খবি খবিরুন খবিরুন। দর্শক শ্রোতা ভাইরা, আজকে এই পর্যন্ত পঁচিশ নম্বর পর্ব।
ইনশাআল্লাহ।
তো আপনারা আমাদের বিগত ক্লাসগুলো পাওয়ার জন্য ইনশাআল্লাহ যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। যারা করেন নাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেয়ার করে দেন অপর ভাই যাতে আরবি আল্লাহর কালাম পড়তে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ যদি ইমোতে বা হোয়াটসঅ্যাপে পড়তে চান, আমার number zero one seven double five nine four eight one seven nine.
Number তখন দিয়ে এই দিন দেখা যায়।
হ্যাঁ, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।